ভাই, আমার রূপ দেখে নয়, গুণ দেখে নাই, আমার সুন্দর একটা মনের মানুষ চাই। তো আমি আশা করব আমার কোনো কিছু চাওয়ার নাই, তবে একটা স্বামীকে যতটা খুশি রাখার তার চেয়েও অনেকটাই আমি সুখে রাখতে পারবো, এটা আমার অন্ধবিশ্বাস।
নাম কি তোমার?
আমার নাম মিথিলা।
মিথিলা।
জি।
কি করো?
আমি এখন বর্তমান কিছু করি না, বেকারই বসে আছি, তবে চাকরি নেওয়ার জন্য চেষ্টা করছি, তো কিছুদিনের ভেতর হয়ে যাবে।
তাই?
জি।
তো আজকে ক্যামেরার সামনে কেন আসা?
ক্যামেরার সামনে সুন্দর একটা মনের মানুষ চাই।
ক্যামেরার সামনে আসলে মনে মানুষ পাওয়া যায়?
হুম,
কে বলছে?
অবশ্যই।
পাওয়া যায় না?
হ্যাঁ।
তো মিথিলা, কেমন মনের মানুষ চাও?
জি। যে ভালো, যে মানুষ রূপ দেখে নাই, গুণ দেখে নাই, এরকম দেখেই একটা মানুষ আমার চাই।
তাই?
জি।
মোটা পছন্দ?
না,
কিরকম পছন্দ?
মিডিয়াম, মানে চিকনাও না, মুডাও না, স্লিম বডি।
মোটা হলে কি পারবেন না ওজন নিতে?
ওরে বাবারে, না, এটা সম্ভব
কে?
না।
ছোট দেখা?
হুম।
তা আজকে মিথিলা, বাড়িতে কে কে আছে?
জি। বাড়িতে আছে আমরা দুই বোন, দুই ভাই।
দুই বোন দুই ভাই।
জি।
বাবা কি করে?
বাবা নেই।
বাবা নেই।
জি।
তা সংসার চলে কিভাবে?
ওই দুই ভাই চালায়।
এখন তুমি কি চাচ্ছ?
দুই ভাই, দুনো ভাই বিয়ে করছে, এখন বড় আপুর বিয়ে হয়ে গেছে, এখন আছি শুধু আমি।
এখন তুমি কি চাচ্ছ? বিয়ে করবা?
আমি চাচ্ছি, হ্যাঁ,
কেমন ছেলে পছন্দ বললা?
ওই যে বললাম, মোটাও না চিকনাও না, 30 35 40,
বয়স কত? বয়স কত?
ওই যে 30 40 35 এই।
30 40 35।
যেহেতু আমার বয়স 18, এই বয়সী।
30 40 35। 30 40 35 বছরের মানুষ হলে হবে?
জি।
পারবা সংসার সাজাইতে?
হ্যাঁ হ্যাঁ, পারবো।
তো আজকে প্রতিবেদনের সামনে আসছো একটা ছেলের জন্য, তুমি কি পাইছো আর আগে?
পাই নাই, তবে বিশ্বাস আছে পাবো।
ক্যামেরার সামনে আসলে পাওয়া যায়?
হ্যাঁ,
কে বলছে তোমায়?
আছে, একটা আপু আছে।
আপু আছে?
হ্যাঁ, ওই আমার এগুলা দেখে আর কি ওই আমাকে আনছে।
তাই?
জি। তো বলছে তুই দেখ, চেষ্টা করে দেখ, ট্রাই করে দেখ, এই জন্য আসছি ট্রাই করতে।
প্রতিবেদনের সামনে আসলে পাওয়া যায়।
আজকে কি মানুষকে বোঝা যায় যে লোকটা ভালো হবে কি হবে না, মানুষ যাচাই না করে তার সাথে টপ করে প্রেমের ফাঁদে পা দিয়ে ফেলবো।
বাহ, তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এই ভিডিওর মাধ্যমে আমার কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ওটায় ফোন দিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে
কমেন্টসের নাম্বার দেওয়া থাকবে না ভিডিওতে দেওয়া থাকবে?
ভিডিওতে।
ভিডিওতে দেওয়া থাকবে।
জি।
আচ্ছা, তো আজকে বিদায় নিচ্ছি দর্শক, আবার অন্যদিন আরেকজনকে নিয়ে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।